হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন। আমি অনেক ভালো নেই, শরীরটা একটু খারাপ, তাই অনেক দিন পর একটা ভিডিও দিতে এলাম। অনেক দিন হয়ে গেল দিই না ভিডিও, তো ভাবলাম অনেক দিন তো হয়ে গেল, যাক একটা ভিডিও ছাড়ি। ডাক্তার দেখাতে গেছিলাম, এই পাপোশটা কিনেছি আর লিচুগুলো খাচ্ছে ছিল ওগুলো। আর ময়নাদের বাড়ি থেকে এই খিচুড়ি দিয়েছে, তরকারি আর মাছ ভাজা ছিল, এগুলো খাবে দুপুরে। আর আমি রান্না করেছি মাছের ঝোল আর ঢ্যাঁড়স, আর এই আমগুলো ময়নারা দিয়েছে। আর এই আমগুলো কেউ বা কারা দিয়েছে তবে নাম না করেও তবে আমি জানি কে দিয়েছে। কিছুদিন আগে আমরা মায়াপুর নবদ্বীপে গেছিলাম, তারই ছোটো ছোটো ক্লিপ। খুব যে দেখার কিছু আছে তা নয়, তবে আপনি যদি শোনেন বা দেখেন ভালো লাগবে। মানসিক চাপ, ডিপ্রেশন, বিরক্তিকর পরিবেশ বা কোনো কারণ ছাড়াই কোনো কিছুই ভালো লাগে না। আর দিনের পর দিন একই পরিবেশে সকাল থেকে রাত রুটিন মাফিক কাজকর্ম, একঘেয়েমি জীবন, একই রকম মানুষজনদের রোজ মুখোমুখি, না চাইতে কত রকম চিন্তাভাবনা যেন পিছু ছাড়ে না। দিনের কোনো না কোনো একটা সময় আপনি হাঁপিয়ে তো ওঠেন। আর যদি এমন হয় যে সকালটা আপনার অন্যভাবে শুরু হলো, আপনার রোজকার রুটিন মাফিক থেকে একদম পুরোপুরি আলাদা, একদম অন্যরকম একটা পরিবেশ, একটা নতুন পরিবেশ আর একটা নতুন আপনি। আপনার মানসিক চাপ, ডিপ্রেশন, বিরক্তিভাব যে কতটা পরিমাণে আর কী নিয়েছিল আপনি যেন মনে করতেই পারবেন না। আপনার মনের অজান্তে আপনার কোঁচকানো ভ্রুযুগল কখন যে আনন্দে মৃদু মৃদু হাসছে আপনি বুঝতেই পারবেন না। একটা শান্ত পরিবেশ আর আপনারই মতো আরও কয়েকজন মানুষকে যদি আপনি পান যারা আপনারই সোলমেট, ঠিক আপনারই মতো, একটা শান্ত নির্মল নির্ভেজাল শান্ত পরিবেশ, আর ঠিক আপনারই মতো শান্ত সাদাসিধে ভালো মানুষগুলো আপনার পাশে হাঁটছে, আপনার সাথে আছে, আপনার সাথে বসে আছে। আর কখন যে আপনি হিংসাত্মক, বিরক্তিকর, অশান্ত পরিবেশটাকে ভুলে যাবেন টেরই পাবেন না। আর হ্যাঁ, ওই পরিবেশ, হিংসাত্মক পরিবেশ, হিংসাত্মক মানুষ, আর ওই যে মানসিক চাপ, ডিপ্রেশন, এগুলো যে কতটা অতীত আপনার কাছে মনে হবে আপনি চিন্তাও করতে পারবেন না। আপনি যদি সৌভাগ্যবান হন তাহলে আপনারই মতো, আপনার চিন্তাধারার মতো, আপনার মেন্টালিটির মতো, মানে আপনার মেন্টালিটির সাথে হুবহু মিল, যাদের এনার্জি আপনাকে হিল করে, আপনার এনার্জির সাথে যাদের ম্যাচ হবে, যারা আপনাকে কোনোভাবে জাজ করবে না, যারা কোনো স্বার্থ ছাড়াই আপনার পাশে থাকবে, তো তাদেরকে আপনি পাবেন। আমরা মন্দির মসজিদে কেন যাই? শুধুমাত্র দর্শন নাকি ঈশ্বরকে উপলব্ধি করতে? সে যাই হোক, আপনি ঈশ্বরকে উপলব্ধি করতে পারেন বা না পারেন, আপনি শান্তি অনুভব করতে পারেন। আপনার ভেতরটা মানে আপনার অন্তরাত্মা একদম শান্ত হয়ে যায়, ঠিক কি না? এটা একটা অনুভূতির বিষয়, জোর করে তো কিছু হয় না। আর ঠিক তেমনই আপনি যদি ভাগ্যবান হয়ে থাকেন, এমন মানুষ বা মানুষদের সংস্পর্শে আপনি আসতে পারবেন যে বা যারা ঠিক মন্দিরের মতো, যাদের আত্মাটা শুদ্ধ পবিত্র, যার সান্নিধ্যে আপনি শান্তি পান।
আপনি আপনার ভেতর থেকে শান্তি অনুভব করবেন, শ্রদ্ধায় আপনার মাথা নত হতে বাধ্য হবে। আপনি ভগবানকে উপলব্ধি করতে পারবেন সেই সব মানুষের মধ্যে। যাই হোক, শরীরটা বেশ খারাপ, জানি না কতদিনে সেরে উঠবো, হয়তো একটু সময় লাগবে। একটানা কথা বলতে অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে। যাই হোক, সেরে উঠবো তো শিগগিরই। আর এই যে হোটেলে ওঠার মুখে দেখলাম এই হনুমানরা বসে আছে। প্রথমে বুঝতে পারিনি যে উপর থেকে কী পড়ছে ঠুসঠাস, উপরের দিকে তাকিয়ে দেখি না যে হনুমান বসে আছে। আর এই দেখো কৃষ্ণচূড়ার গাছগুলো কি সুন্দর ফুলে রঙিন। আর এই যে জল মন্দির। তারপর খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে সবাই ঘুমিয়ে পড়লাম। আর যেহেতু আমরা সবাই অনেকটা রাস্তা পেরিয়ে গেছি, আর আমি তো বমি করতে করতে গেছি, তাই বাচ্চারাও তো বেশি ঘুমিয়ে পড়েছে, তাই ওদেরকে ডাকিনি। আর বিকেলে আর ঘুরতে যাওয়া হয়নি। তবে তুষারদা মানে আমাদের যে <laughs> ড্রাইভ করে নিয়ে এলো ওদের জেঠু, তো ওনার মা, কাকিমা, দাদা ওরা গেছিলেন ঘুরতে। ওনারা অনেকগুলো মন্দির দেখেছে এবং ভিজেও গেছে। আর আমাদের আর যাওয়া হয়নি, বৃষ্টি এসে গেছিলো বলে। ভাবলাম বাচ্চারা উঠুক তারপরে যাব, কিন্তু এমন বৃষ্টি এসে গেল যে আর বাইরে বেরোনো হলো না। আর বাইরে যদি বেরাতাম খুবই অসুবিধার মধ্যে পড়তাম বাচ্চা নিয়ে। তো যাই হোক, সকালবেলা উঠে দেখি এখানে সবাই মর্নিং ওয়াক করছে। আর এটা হলো জল মন্দির। রাতে এত বৃষ্টি হয়েছে যে এখানে জল জমে গেছে, একজন এই যে জল ছেঁচছে। আর চারিদিকে পরিবেশটা খুবই শান্ত। আর সকাল থেকে অনেক লোক এখানে মর্নিং ওয়াক করে। এটা হলো জল মন্দির। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর ওই যে একটা লোক যে তার বাচ্চাকে নিয়ে সামনে ভিডিও করছে। আর ওই দিকে হরিণ দেখতে পাচ্ছ, এটা আমি পরে দেখাবো। আর এখানে একজন সাধু ওই হাঁসেদের খেতে দিচ্ছে, রাজহাঁসদের রুটি দিচ্ছে। খুবই শান্ত পরিবেশ, খুবই শান্ত। সাইডে অনেক হরিণ আছে। তো হরিণদের খাওয়ার জন্য এখানে 10 টাকা করে সবজি কেটে একটা প্লাস্টিকের মধ্যে রাখে, 10 টাকা দিলে সে ওরা দিয়ে দেবে। তো ইচ্ছা মতো তা ওদেরকে খাওয়ানো যেতেই পারে। আর তারপরে বিস্কুট টিস্কুট তো খাওয়ানো যেতেই পারে। আর তারপরে আমার ছেলে আর মেয়ে, পাখি আর পাখির দাদা দুজনে মিলে এই যে নিচে নেমেছে হাঁসেদের খেতে দিতে। তো কেমন লাগলো আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।